সার্বিয়া এবং রোমানিয়াতে সরাসরি ঘুরে কোম্পানির সাথে কথা বলে, যেই মাধ্যমগুলো লোক আনে তাদের সাথে কথা বলে ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে কিছু তথ্য পেয়েছি, সেগুলো আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। ইটালির ছোট একটা আপডেট আপনাদেরকে দিব, পাশাপাশি জার্মানি সম্পর্কে কিছু ভাই জানতে চেয়েছেন, আমি তাদেরকেও সেই উত্তরগুলোর সমন্বয় আজকের ভিডিও, ছোট ভিডিও, টু the পয়েন্টে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, গুরুত্বপূর্ণ মনে হইলে দয়া করে শেয়ার করে দিবেন। সবার প্রথম জিনিস হইল গিয়ে সার্বিয়া এবং রোমানিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় আসা যাবে কিনা? জি ভাই, আসা যাবে, লোক আসতেছে, ভিসা হচ্ছে, রেশিও এখানে বলার কিছুই নাই, কিন্তু লোক আসতেছে। কে আসবে কে আসতে পারবে না, বাংলাদেশ থেকে লোক আসতেছে, রোমানিয়াও আসতেছে, সার্বিয়াতেও আসতেছে। এখন কথা হইলো, আমি তাদের সাথে কথা বলছি, তারা আমাকে সরাসরি অফার করছে, ভাই আপনি আমাদের সাথে কানেক্টেড থাকেন, আপনি আমাদের লোক দিবেন, আপনার পার্সেন্টেজ খাইবেন। কিন্তু আমার কথা হইলো, ভাই আমি 10টা লোক দিলে ওই 10টা লোকরাই আপনার নিতে হবে, আমাকে কথা দিবেন না? সরাসরি তারা বলছেন না। কেন? তারা 100 জন লোকের কাছ থেকে ফাইল জমা নেয়, লোক আনতে পারে মাত্র 2 জন। কোন লোকগুলো আসে, কোন লোকগুলা রোমানিয়াতে ঢুকতে পারে, কোন লোকগুলা সার্বিয়াতে ঢুকতে পারে? ভাই আমি যাদের সাথে কথা বলছি এরা আমার পরিচিত, আমি নাম না বলার সত্ত্বেই আপনাদের সাথে কথা বলতেছি। তারা লোক আনে, কিন্তু ভাই বিশ্বাস করবে না কে আসতে পারবে তা তারা নিজেরাও জানে না। 6 মাসে আসবে, 2 মাসে আসবে, না 1 বছরে আসবে। তারা আমারে বললো একজন লোক, সে নাকি 1.5 মাসের মধ্যে তার ভিসা প্রসেস করে সে রোমানিয়াতে ঢুকছে। কেন? তার কারণ সে কাজ জানে। এখন কথা হইলো কে আসতে পারতেছে, কাজের ভিডিও কইরা, কাজের এক্সপেরিয়েন্স দেখায়া, পড়াশোনার যোগ্যতা এত ইম্পর্ট্যান্ট না সার্বিয়া এবং রোমানিয়া দুইটার ক্ষেত্রেই। কাজ আপনি পারেন, আপনার কাজের অভিজ্ঞতা আছে, সেটা যেটা আমাকে বললো টেক্সটাইল রিলেটেড যে কোনো কাজ এখন রোমানিয়াতে খুবই ভালো কাজ হচ্ছে, এবং construction related foreman, mason, carpenter, welder, এই টাইপের কাজ যারা করছেন, অথবা বেশিরভাগ লোকই আসতেছে মধ্যপ্রাচ্য থেকে, কিন্তু বাংলাদেশ থেকেও এই দুইটা দেশের লোক ঢুকতেছে, যেটা তারা আমাকে বললো এবং দেখাইলো, আমি নিজে দেখে আসি। হ্যাঁ, এখন কথা হইলো তারা কোনো সিওরিটি দিবে না, এবং আপনি ফাইল দিবেন, ওই দুইজন মানুষকে দেখায় তারা ওই যে 98 জনকে ঘুরাবে, ওইটা বছরের পর বছর, মাসকে মাস তারা এটা ঘুরাইতে থাকে। আমি তাদেরকে বললাম যে আমার 2টা লোক আইনা দেন, আমি আপনারা 2 লাখ টাকা বাড়াই দিব, কিন্তু বলছে যে ভাই কোনো সিওরিটি নাই, আপনারা ওয়ার্ক পারমিট দিলেও তার ভিসা হবে কোনো সিওরিটি নাই। এটা সম্পূর্ণ তার নিজের যোগ্যতা, তার ইন্টারভিউ এবং তার লাক, তার ভাগ্যের ব্যাপার, আল্লাহর উপরে ছাড়া দিতে হবে। বললাম যে আচ্ছা ওকে ঠিক আছে, আমরা দেখি। এই গেল রোমানিয়া এবং সার্বিয়ার আপডেট। দুইটা দেশেই আপনি কাজ পারেন, আপনি আসতে পারবেন। আপনি কাজ জানেন না, সম্পূর্ণ আপনার ভাগ্য। পার্সেন্টেজ ওই ধরেন 5%, 95% লোক যাদের কাজ জানে তারাই এখন এই দুইটা দেশে ঢুকতে পারতেছে। আগে কাজ না জানলেও আপনার ঢোকা সম্ভব হইতো, কিন্তু এখন কাজ আপনাকে কোনো না কোনো ব্যাপারে অভিজ্ঞ হইতেই হবে, যেটা মধ্যপ্রাচ্যের মানুষজন বেশি, তারা টুকটাক কাজ জানে, যে কোনো ধরনের কাজের অভিজ্ঞতা আছে, এই কারণে তারা ঢুকতে পারতেছে। দ্বিতীয় জিনিস, ইটালির একটা পত্র পত্রিকায় একটা ব্যাপার লক্ষ্য করা গেছে যে আপনি কিছু শহর থেকে আপনার তারা লিখছে যে এইখান থেকে আবেদন না করাটা বেটার। এটা একটা পত্রিকার একটা নিউজ, ওইখান থেকে আমরা অনেকেই অলরেডি আপনারা জানেন যে ইটালির অমুক শহর থেকে আবেদন করলে আপনাদের মূল্য অবস্থা উঠবে না। আসলে ব্যাপারটা তা না, ব্যাপারটা হইলো গিয়ে কাম্পানিয়া যেই অঞ্চলটা, নাপোলি, সালের্নো, কাসের্তা এবং আভেলিনো। আভেলিনোর নামটা ওইখানে বেশিরভাগ আসে নাই, ওইখানে লাতিনার আবার একটা কথা আসছে যেখানে আমি পড়ছি। তো এই সব জায়গা ওরা মেনশন করছে ওই পত্রিকায়। এখন ব্যাপার হইলো কেন আপনি যখন মেলোনি গভর্নমেন্ট তার প্রধানমন্ত্রীর মন্ত্রিসভার একটা বৈঠকে কথা বলছিল, সে সরাসরি ওই কোম্পানির কথাটা উল্লেখ করছিল। কেন এইখান থেকে আবেদন করছে 1,57,000, কিন্তু মাত্র 3% মানুষ কাজে ঢুকছে। কেন বাকি 97% মানুষ কই? হাওয়া হয়ে গেছে, আসতে পারে নাই, নাকি আসার পরে পালাই গেছে, না কি হয়েছে? এই কারণে বলা হচ্ছে যে এখন কাম্পানিয়াতে প্রচুর কড়াকড়ি হবে, আপনাদের কাগজপত্রগুলা ভালোভাবে কন্ট্রোল করা হবে, আপনাদের মালিকের সবকিছু ঠিক আছে কিনা সবকিছু চেক করবে, বাংলাদেশ থেকে আপনার সবকিছু ঠিকঠাক করে তারপরেই আপনারা ঢুকতে পারবে। এই কারণে একটা সাজেশন দেওয়া হচ্ছে যে আপনারা এই কয়টা শহর, এই কাম্পানিয়া রিলেটেড এই শহরগুলো আপনারা বর্জন করেন। বর্জন করেন মানে কি, না করতে পারলে ভালো, কিন্তু আপনার যদি খুব পরিচিত কেউ থাকে অমুক শহরে, মালিক নিজে আপনার জন্য আবেদন করতেছে, অবশ্যই করেন, হওয়ার চান্স আছে। সবকিছু যদি ক্লিয়ার থাকে না হওয়ার কোনো চান্স নাই। কিন্তু পরিচিত লোক ছাড়া, আমি তো এই চারটা শহর না, আমি আপনাদেরকে বলি ইটালিতেই আবেদন করেন না যদি আপনার মালিক এবং আপনার মধ্যস্থতাকারী যদি আপনার খুব পরিচিত না হয়, কইরেনই না। বছরের পর বছর, মাসের পর মাস বসে থাকবে, চোখের সামনে দেখতেছেন যে ভিএফএস গ্লোবালে হাজার হাজার মানুষের পাসপোর্ট আটকা, টাকা নষ্ট, সময় নষ্ট। ভাই আজ বাদে কাল যাব মইরা, সময় নষ্ট করার কোনো দরকার আছে? কাগজ উঠান, অন্য দেশের জন্য চেষ্টা করেন। এটা হলো আমার সাজেশন। পরের ব্যাপার, জার্মানি সম্পর্কে অনেকে প্রশ্ন করতেছেন। ভাই জার্মানিতে স্টুডেন্ট ভিসায় আসা যায়, কোনো সমস্যা নাই। দ্বিতীয়, ওয়ার্ক পারমিট ভিসায় আসা যায়, কিন্তু অবশ্যই আপনাকে দক্ষ হইতে হবে। কিরকম দক্ষ? একটা হইলো এখানে অপরচুনিটি কার্ড। অপরচুনিটি কার্ড কি? আপনি ভাষা পারেন, আপনার 16 লাখ টাকা আছে, এটা দেখাইতে হবে, এটা খরচ না, দেখানো 16 লাখ টাকা। আপনার শিক্ষাগত যোগ্যতা আছে, অর্থাৎ 4 বছরের বা 3 বছরের ডিপ্লোমা অথবা ইঞ্জিনিয়ারিং বা অনার্স লেভেলের যে কোনো একটা ডিগ্রি আছে, তাহলে আপনি অপরচুনিটি কার্ডের মাধ্যমে আসতে পারবেন, আপনার অভিজ্ঞতা আছে এবং বয়স 40-এর নিচে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো আপনি সরাসরি জব নিয়ে ওয়ার্ক পারমিটে আসতে পারবেন, কিন্তু আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার ডিগ্রি থাকতে হবে। কিরকম ডিগ্রি? ইঞ্জিনিয়ারিং, ডাক্তার হইলে হইতেছে না, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, নার্সিং ব্যাপারে ডিগ্রি, যে কোনো ধরনের ডিপ্লোমা আপনার থাকতে হবে এবং কাজের অভিজ্ঞতা আছে। আপনার তখন কোম্পানিতে আবেদন করতে হবে, অ্যাপ্লাই করবেন, তারপরে ইন্টারভিউ হবে। অনেক সময় দুইটা তিনটা ইন্টারভিউ হয়, ইন্টারভিউতে আপনাকে সিলেক্ট করবে, তারপরে ওই কোম্পানি আপনাকে ওয়ার্ক পারমিট পাঠাবে, তারপরে আপনি আসবেন। আপনার যেরকম রোমানিয়া, ক্রোয়েশিয়া, সার্বিয়া বা অন্যান্য দেশে, পর্তুগাল, পোল্যান্ড, এইসব দেশ থেকে কিন্তু ওয়ার্ক পারমিট উঠানো যায়, বা হাঙ্গেরি এগ্রিকালচার ভিসা আছে, বিভিন্ন ধরনের ভিসা আছে। এইখানে আপনার দক্ষ অদক্ষ যে কোনো ধরনের মানুষকে ওয়ার্ক পারমিট উঠিয়ে আনা সম্ভব, কিন্তু জার্মানিতে এটা সম্ভব না। আপনি রেস্টুরেন্টে কাজ করতে চাচ্ছেন, এখানকার রেস্টুরেন্ট থেকে একটা ওয়ার্ক পারমিট বের করে আপনাকে কখনোই বাংলাদেশ থেকে আনতে পারবে না। একটা ফ্যাক্টরিতে, এক ভাই মিল্কা ফ্যাক্টরির কথা বলছে, ভাই এরকম অনেক চকলেটের ফ্যাক্টরি আছে জার্মানিতে। মিল্কা ফ্যাক্টরিতে তাদের লোকের দরকার, হাজার হাজার রোমানিয়ান বসে রয়েছে, হাজার হাজার পোল্যান্ড লোকজন বসে রয়েছে, ইটালিয়ান লোকজন বসে রয়েছে, সার্বিয়া, মন্টেনিগ্রো, কসোভো, ম্যাসিডোনিয়ার হাজার হাজার লোক বসে রয়েছে ওইখানে কাজ করার জন্য। কেন তারা ইউরোপ বাদ দিয়ে আপনারা বাংলাদেশ থেকে আনবেন? আপনি কি এমন উদ্ধার করবেন ওই মিল্কা ফ্যাক্টরিতে, চকলেট কোম্পানিতে কাজ কইরা? হ্যাঁ, আপনি যদি ওই চকলেট বিষয়ে কোনো কেমিক্যাল সায়েন্টিস্ট হন বা কোনো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে আপনার দক্ষতা আছে, আপনার নতুন কিছু উদ্ভাবন করতে পারবেন, চকলেটের টেস্ট বাড়াইতে পারবেন, সেটা ডিফারেন্ট ইস্যু, তখন চলে যায় আপনি দক্ষ। কিন্তু চকলেট ফ্যাক্টরিতে ওই চকলেট ঢালা, চকলেট বাইর করা, প্যাকিং করা, কোনো জায়গায় থুয়ে আসা, এগুলা জন্য কখনোই আপনার বাইরের দেশ থেকে জার্মানিতে আপনি ঢুকতে পারবেন না। মাথায় রাখেন, আমি 100% শিওরিটি দিয়ে বলতেছি, বাংলাদেশ কেন সারা দুনিয়া থেকে যারা নন স্কিল্ড লোক, লাই ফিরমা, সাপ্লাই কোম্পানি, থার্ড পার্টির মাধ্যমে নন স্কিল্ড লোক জার্মানিতে ঢুকতে পারবে না, পারবে না, পারবে না, এটা সম্ভব না। দক্ষ আবার আছে, এখানে বাংলাদেশি কোনো মালিক, তার রেস্টুরেন্ট আছে, বাংলাদেশি খাবার বানানোর জন্য আপনাকে বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারে, তখন কিন্তু আপনি দক্ষ। একজন জার্মান, একজন ইটালিয়ান, একজন রোমানিয়ান লোক কিন্তু বাংলা খাবার রান্না করতে পারবে না। বাংলা খাবারের রেস্টুরেন্টের শেফ হিসেবে আপনাকে বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে, কিন্তু অবশ্যই তখন আপনার একটা কোর্স থাকতে হবে, সেটা প্রমাণ করে আপনাকে নিয়ে আসতে পারবে, সেটা সম্ভব। কিন্তু চকলেট ফ্যাক্টরিতে কাজ করার জন্য, এইখানের মুরগির ফার্মে কাজ করার জন্য, গরুর দুধ দোয়ানোর জন্য বাংলাদেশ থেকে লোক জার্মানিতে ঢুকতে পারবে না, জিনিসটা মাথায় রাখেন, এটা সাফকাট কথা। পরের জিনিস হলো, যারা স্টুডেন্ট ভিসায় আসতে চান, ভাই এখনো সুবর্ণ সুযোগ, আপনারা স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করেন যে কোনো দেশে, সেটা রোমানিয়া হোক, হাঙ্গেরি হোক, পোল্যান্ড হোক, ইটালি, জার্মানি তো আছে। জার্মানিতে 1.5 বছরের উপরে ওয়েটিং টাইম, ইটালিতে কিছু কাগজপত্রের ঝামেলা আছে, কিন্তু তারপরেও ইটালিতে লোক আসতে পারে। কিন্তু ইজি ভিসা প্রসেসের মাধ্যমে যারা এখন স্টুডেন্ট ভিসা ইউরোপে আসতে চাচ্ছেন, সুবর্ণ সুযোগ এখনই। অনেকগুলা ইউনিভার্সিটি আছে আইএলটিএস ছাড়া, যারা ইন্টার পাস করে 10-12 লাখ টাকা খরচ করে ওয়ার্ক পারমিট ভিসা আসতে চাচ্ছেন, আপনারা ভাই স্টুডেন্ট ভিসায় আসেন, আইএলটিএসটা দেন, স্টুডেন্ট ভিসায় ইউরোপে ঢোকেন, আপনাদের জন্য সব থেকে ইজি হয়ে যাবে। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। ভালো লাগলে ভিডিওটি দয়া করে শেয়ার করে দিবেন। আজকের মতো শেষ করতেছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।